বরবটির ভর্তা সবাই খেয়েছেন, কিন্তু এভাবে খেয়েছেন কখনো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলুন তাহলে ভর্তা রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এই তেলটা দিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। খুব বেশি একটা ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো আমি এটা পেঁয়াজ কুচিগুলো টুকরোগুলো দিয়ে দিয়েছি আর নেড়ে ছেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজের টুকরোগুলো ভেজে তুলে নেব। আর এখানে আমি বরবটি কুটে রেখেছি। বরবটি বলেন আর লোব্বা সিমি বলেন, যে যেটা বলেন। এখন আমি ওই তেল কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বরবটিগুলো। এখন বরবটিগুলোকে ভালো করে ভেজে নেব যেন সিদ্ধ হয়। সিদ্ধ না হওয়ার আগ পর্যন্ত আমি নামাবো না। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জানি বরবটির ভর্তা সবাই খেয়েছেন, কিন্তু এভাবে তেলে ভেজে খেয়েছেন কি না তা আমি জানি না। সবাই ভাপ দিয়ে খেয়েছেন, আমিও ছোটোবেলায় খেয়েছিলাম বরবটির ভর্তা ভাপ দিয়ে, বা বড় হয়ে অনেকবার খেয়েছি ভাপে, কিন্তু এইভাবে তেলে ভেজে খেলে খুব একটা স্বাদ পাওয়া যায়। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমি এখন রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে মনে হচ্ছে মনে হয় তেলটা বেশি হয়ে গেছে, আসলে না। ভাজার পর যে তেলটা অবশিষ্ট থাকবে তাও আমি ভর্তার সাথেই দিয়ে দিব। এখানে আমি কিছু কাঁচামরিচ রেখেছি, এই কাঁচামরিচগুলো এখন বরবটির সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। এখন একটু নেড়ে ছেড়ে দেব। ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কাঁচামরিচটা চাইলে আলাদাও ভাজতে পারতাম, কিন্তু কি প্রয়োজন, এর সাথে দিলে যেহেতু ভাজা হয়ে যাবে তাই দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে দিয়ে এখানে কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। এখন আমি শিলপাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে শিলপাটাটা ধুতে হবে। আমি বরবটিগুলো ভাজা হওয়ার পর তুলে নিয়েছিলাম, ভিডিওটা বড় হয়ে যাবে তাই আপনাদের আর দেখাইনি। এই যে এখন আমি এখানে দিয়ে দিলাম শুকনো মরিচগুলো। আর শুকনো মরিচের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি সব কিছুতেই লবণ দিয়েছিলাম তাই এখানে আর বেশি লবণ দিতে হবে না, কারণ লবণ বেশি হলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়।
মরিচটাকে ভালো করে বেটে নিচ্ছি। তারপর আমি বরবটি থেকে কাঁচামরিচগুলো উঠিয়ে নিয়েছিলাম, সেগুলো এখন বেটে নিচ্ছি। ভালো করে বেটে নিতে হবে। মরিচ বাটা হয়ে গিয়েছে। তো মরিচ বাটার পর এখানে আমি দিয়ে দিব বরবটিগুলো। একে একে সবগুলো বরবটি আমি বেটে নেব। আমি আপনাদের কথা দিচ্ছি, এভাবে ভর্তাটা করার পর যতগুলো ভাত খেতে পারবেন, মাছ মাংস দিয়েও এতগুলো ভাত খেতে পারবেন না। তবে যদি কখনো এভাবে ভর্তাটা তৈরি না করে থাকেন, অবশ্যই এভাবে ভর্তাটা তৈরি করে একবার খেয়ে দেখবেন। আর আমার কমেন্ট বক্সে এসে কমেন্টে জানিয়ে যাবেন ভর্তাটা কেমন ছিল। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ভাজার সময় খেয়াল রাখবেন যেন বরবটিগুলো কাঁচা না থাকে, শক্ত না থাকে, খুব ভালোভাবে যেন ভাজাতে সিদ্ধ হয়ে যায়। ঠিক আছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজাটা। আমি পেঁয়াজটা বলেছিলাম হালকা ভেজেছি, এই যে এখন পেঁয়াজটা আমি হালকাভাবে বাটা দিব, কারণ খুব বেশি জোরে ঘষে ঘষে বাটা দিলে এখানে পেঁয়াজটা গলে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, ধনে পাতাটা দিলে প্রতিটা ভর্তারই স্বাদ বেড়ে যায়। আমার ভর্তাটা কিন্তু প্রায় হয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন ভর্তাটা খুবই সুন্দর হয়েছে। অবশ্যই চেষ্টা করবেন বাসায় ট্রাই করতে। আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি ভর্তাটাকে এখন। এই ভর্তাটা আমার খুবই পছন্দের একটা ভর্তা। এই ভর্তাটা দিয়ে অতিথিও আপ্যায়ন করতে পারবেন, অতিথি মাছ মাংস ছেড়ে এই ভর্তাটা দিয়ে পেট ভরে খাবে। সবশেষে ভর্তাটাকে আবারও আমি দেখিয়ে দিচ্ছি, আমি বাটিতে তুলে নিয়েছি। আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই এগিয়ে যান সামনের দিকে, এই কামনা রইল। ওকে, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।